হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন নিউ ভিডিও নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিও কিন্তু আপনাদের থেকে ভালো লাগবে। ভিডিওর প্রথমেই আমি এখানে তাল নিয়েছি। তো তালগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। তো পিঠা বানাবো বানাবো করে কিন্তু আর বানানো হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে ফ্রোজেন করা তাল নিয়েছি এবং অফ ক্যামেরায় তালগুলো একটু ভালো করে গরম করে নিয়েছিলাম, যাতে করে ফ্রিজ থেকে যেহেতু বের করেছি এর থেকে কিন্তু একটু পানি বের হয়েছিল। ঘাম ঝরা যেরকম পানি ফ্রিজের মধ্যে কিছু রাখলে ঠিক এরকমই পানি বের হয়েছিল। এই জন্য আমি হালকা কিন্তু অফ ক্যামেরা একটু গরম করে নিয়েছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো ময়দা কিংবা আটা আপনারা যেটাই হোক না ইউজ করতে পারেন, চাইলে কিন্তু চালের গুঁড়োই কিন্তু এখানে দিতে পারেন। তো আমি এখানে ময়দা নিয়েছি। তো ময়দা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিব, যেভাবে করে তালের পিঠা আমরা তৈরি করি। তো আমরা কিন্তু তালের পিঠার সাইজ ছোট বড় আকারে আমরা যে যেমন রুচি অনুযায়ী কিন্তু তালের পিঠাগুলো তৈরি করে থাকি। তো দেখুন আমার একটি সফট do তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি হাতের সাহায্যে ছোট ছোট করে, একেবারেই ছোট ছোট করে দিব, যাতে করে পিঠাগুলো দেখতে খুবই কিউট দেখায়। তো দেখুন আমি কিন্তু ফাইনালি পিঠাগুলো কিন্তু একটি প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। তো আমি যখন এখানে ছোট একটি প্যান ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড় একটি প্যানে বেশি করেও কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি এটাকে একটু ভালো করে কালারফুল করে ভেজে নিব। আর চিনির পরিমাণটা কিন্তু আমি আপনাদের দেখাইনি, আপনাদের যতটা রুচি অনুযায়ী আপনারা কিন্তু যে কে কেমন মিষ্টি খান সে অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু হালকা একটু পরিমাণ লবণ দিয়ে নিতে হবে, যদিও কথাগুলো আমার আগে বলার দরকার ছিল, তো যাই হোক বলা হয়নি। আমার কিন্তু কয়েকটি পিঠা তৈরি হয়ে গেল। তো একটি চাকনির সাহায্যে কিন্তু আমি ভালো করে তেলগুলো কিন্তু ঝরিয়ে নিতেছি। আর আমার পিঠাগুলো দেখেন একটির গায়ে কিন্তু একটি লেগে নেই। তো পিঠাগুলো যখন আমরা দিব সাথে সাথে কিন্তু দেওয়ার চেষ্টা করব, থেমে থেমে দিলে কিন্তু পিঠাগুলো একটি একটি গায়ে লেগে যাবে। প্রথম অবস্থায় চুলার ফ্লেমটা কিন্তু স্পিড বাড়িয়ে দিতে হবে, পরবর্তীতে লো করে দিলে হবে। যখন পিঠাগুলো নাইনটি পার্সেন্টের একটু কম হবে তখন। তো এইভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব।
পিঠাগুলো দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। যেহেতু পিঠার সাইজটা একটু ছোট ছোট করে করেছি যাতে করে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু বোরিং ফিল না করে। আমার ছেলে মেয়ে কিন্তু দেখা যায় একবার যে জিনিস খায় দ্বিতীয়বার সেটা কিন্তু আর খেতে চায় না, আর যখনই খাবে খুব অল্প পরিমাণে খাবে। তো পিঠা কিন্তু পিঠার পর্ব শেষ করে এখন চলে এসেছিলাম একটি কেক বানাবো। তো কেকটা কিন্তু আগেই কিন্তু অফ ক্যামেরায় ডেকোরেশন করে নিয়েছি, যেভাবে আর কি যা যা লাগে সেই অনুযায়ী। এখন শুধু উপর থেকে ডেকোরেশনের কাজটা আর কি সাজানোর কাজটা কিন্তু আছে। তো খুবই সিম্পলভাবে একটি কেক তৈরি করে নিয়েছিলাম। আর কেকটা কিন্তু সবাই মিলে খাবো আর কি। অনেকেই আছে কেক বানানোর পর কিন্তু একটু রেস্টে রাখে। আর কি বলবো, আমার ছেলে মেয়ে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচি নেই, তবে চকলেট, জুস, চিপস এগুলোর কথা না বললেই নয়, এগুলো কিন্তু ছাড়া কিন্তু চলতেই চায় না। তো যাই হোক, অনেক সময় কিন্তু এগুলো দেখানো হয় না, শেয়ার করা হয় না। বাচ্চার বাবা যখনই যায় আর কি, আমার ছেলে মেয়ের বাবা যখনই বাজারে যায়, ওদের জন্য কিন্তু বাহিরের জিনিসগুলো যেহেতু পছন্দ করে, ওগুলো কিন্তু যদি নাও নিয়ে আসতে চায় তাও কিন্তু নিয়ে আসতে হয়, যেহেতু ছেলে মেয়ে পছন্দ করে। আর এখন যেহেতু আমি ছোটোখাটো করে কেক বানাতে পারি, এখন বলতেছে ওদের কন্টিনিউ কেক বানিয়ে খাওয়াবে, যাতে করে আর চিপসের প্রতি যে একটা আকর্ষণ আছে সেটা যদি যেন কমে যায়। তো এটা বললে কি হবে, এতদিনের একটা অভ্যাস সাথে সাথেই কি চলে যাবে? তো যাই হোক, কেকগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম, কিন্তু কাটার পর কিন্তু সবাই এক এক করে খেয়ে নিব। আর এখানে রেস্টের কোনো সময় নেই। আর আমার ছেলে যেহেতু পেস্ট্রি কেক একটু বেশি পছন্দ করে, ও বলেছিল যে আমার পেস্টটা যাতে একটু বড় হয়, তো যেই বলা সেই কাজ। আর এখন যেহেতু শীতকাল, তো এখন কিন্তু নাস্তা রেসিপিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যদি আমাদের হাতের কাছে সময় থাকে আমরা কিন্তু চাইলেই বাচ্চাদের এটা সেটা কিন্তু তৈরি করে দিতে পারি। তো সবাই কিন্তু এক এক করে এক পিস এক পিস করে কেক নিয়েছিল। আর আমার ছেলে যেহেতু বলেছিল আমার পিসটা যাতে একটু বড় হয়, পেস্ট্রি কেক খেতে ভীষণ ভালোবাসে, তো ওরটা একটু বড় করেই দেওয়া হয়েছিল। আর এভাবে করেই কিন্তু আমাদের দিনটা কেটেছিল। যেহেতু সামনে কি বলবো স্কুল ছুটি, আর এক্সাম ছুটির পর কিন্তু বলেছিল আমাদের কোনো পড়াশোনা নেই এখন, যে যে পর্যন্ত না নতুন ক্লাস শুরু হয় সে পর্যন্ত কিন্তু আমরা এভাবেই কিন্তু আর কি খেলাধুলা করব, গেম খেলবো, এভাবে করে সময় কাটাবো। আম্মু তুমি কিন্তু কিছু বলতে পারবে না। তো যাই হোক, তো আমি আর কিছু বলতে চাই না। ওদিক থেকে কেক খাওয়ার পর কিন্তু এখানে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। তো দুপুরে কি রান্না করব, কিছু মাছ ছিল, তো ওটাই কিন্তু চিংড়ি মাছ, এগুলো আগেই কিন্তু ফ্রিজে রাখা ছিল। তো ফ্রিজ থেকে অফ ক্যামেরায় নামিয়ে আমি এগুলো বেশ কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রেখেছিলাম।
তো ভিজানোর পর কিন্তু একটা অবস্থা এসেছে। তো মাছ যতই তাজা থাকুক না কেন ফ্রিজে রাখার পর কিন্তু মাছের যে কালার, যে অরিজিনাল যে কালারটা, ওটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো মাছগুলো এনেছে খুব বেশি দিন হয়নি, তিন চার দিন হবে। তো এর মধ্যেই কিন্তু মাছগুলো এরকম কালার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু কি বলবো, তারপরও কিন্তু অনেকটা তাজাই ছিল, যেহেতু অনেকটা নরমও হয়নি, তাজা তাজা মাছ এনেছিল। তো আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছ কিন্তু অনেকেই অনেকভাবে কেটে থাকেন, অনেক আপুরা আছে দেখি যে কাঁচির সাহায্যে, ছোট ছোট কাঁচির সাহায্যে কিন্তু মাছগুলো কেটে নেয়। তো আমি কিন্তু ওভাবেও ট্রাই করেছিলাম, তো ওভাবে আমার মনে হয় কি একটু সময় বেশিই লাগে, এর জন্য আমি দা বটি নিয়ে বসে পড়লাম। আর কিভাবে কাটছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এক একজনের যেভাবে কেটে আর কি সুবিধা সুবিধা পায় সেভাবে কিন্তু কেটে নেয়। তো আমার থেকে যেহেতু সবসময় আমি বটি ইউজ করি, সেক্ষেত্রে বলবো আমার বটি দিয়ে যে কোনো কাটাকাটি করতে কিন্তু বেশ ভালো লাগে। এছাড়া কিন্তু আমার চপিং বোর্ড আছে, চাকু আছে, কিন্তু ওগুলোতে সবসময় করে যেহেতু আমার অভ্যাস নেই, সেজন্য আমি নর্মালি যে কাজকর্মগুলো আছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর অনেক আপুরাই আছে দেখি চিংড়ি মাছের যে মোটা আঁশযুক্ত যে ছোলাটা, এটা কিন্তু রেখে দেয়, এতে করে কিন্তু মাছের সাইজটা কিন্তু খুব বড় দেখায়।
তবে হচ্ছে এই কথাটা বলার কারণ হচ্ছে যখন আমরা খাবারটা খেতে যাই তখন কিন্তু দেখা যায় মাছের যে শক্ত আঁশগুলো, ওগুলোর কারণে কিন্তু খাওয়া যাচ্ছে না। তো এইভাবে করে কিন্তু আমরা যদি সম্পূর্ণ আঁশটা আর কি পরিষ্কার করে নেই, এক্ষেত্রে কিন্তু ভাজাটাও ভালো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর রান্নার ক্ষেত্রে সম্পূর্ণ মশলার যে তেল ঝাল অংশটুকু সেটা কিন্তু সম্পূর্ণভাবে মাছের মধ্যে কিন্তু প্রবেশ করবে। তো এভাবে করে কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কোনো আর কি আঁশ খাওয়ার সময় এগুলো আর কি হাত দিয়ে বা এটা ছুলিয়ে খেতে হবে না, এক্ষেত্রে একটা আর কি সমস্যা ফিল করা যাবে না আমি মনে করি। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি সবগুলো মাছ কিন্তু কেটে নিব। তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা অনেকেই অনেকভাবে কেটে থাকি, সেটা তো আমি প্রথমেই বললাম। বিশেষ করে কিছু টিপস কিন্তু আমরা নিজেরাও ফলো করতে পারি। এভাবে করে কিন্তু আমরা প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর মতো গুছিয়েও করে নিতে পারি। তো যাই হোক, বছরের কিন্তু শেষ দিন হতে যাচ্ছে কাল, যেহেতু পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নেবে। সামনের দিনগুলো আমরা কিভাবে কাটাবো, কিভাবে কি করব, বাচ্চাদের পড়াশোনা, কে কোন স্কুলে ভর্তি হবে, নতুন বই পাবে, তো সবার মধ্যেই কিন্তু একটা সুন্দর অনুভূতি ফিল কাজ করবে। তো সেই সকল আপু ভাইয়াদের বা ছোট ছোট বেবিদের উদ্দেশ্যে বলবো, তারা কিন্তু তাদের জীবনটা কে কীভাবে পড়াশোনা করবে, কার কি ইচ্ছে, সেটা কিন্তু আগে থেকে সিলেক্ট করে রাখতে পারে।
আর যদিও এটা বছরের শেষ দিন বলতে সবার একটা নতুন একটা আগ্রহের দিন, কে কী করবে, কোথায় ঘুরতে যাবে, এটা কিন্তু অনেকেই আগে থেকে কিন্তু প্ল্যান করে রাখে। যাই হোক, এটা কিন্তু আসলে একটা ভালো লাগার মতো একটা সময়। তো সেই সময়টা নিয়েই কিন্তু একটু কিছু কথা বলে নিলাম। তো আমি কিন্তু মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এখন চলে একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে এর মধ্যে মশলাগুলো কিন্তু আমি অ্যাড করে নিলাম। তো রান্নার যে রেগুলার মশলাগুলো এগুলোই কিন্তু দিয়ে মাছটা রান্না করা হয়। আর বিশেষ করে যে মশলাটা দেই না সেটা হচ্ছে আদা রসুন পেস্ট কিন্তু আমি চিংড়ি মাছের মধ্যে দেই না। এতে করে কিন্তু চিংড়ি মাছের যে ফ্লেভারটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু এটার মধ্যে আপনারা অ্যাড করে নিতে পারেন, তো যার যেমন রুচি সেই অনুযায়ী। মশলাটা ভালো করে কষিয়ে এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে নিলাম। তো মাছগুলো যদি একটু ভালো করে ভাজা হয়, তারপর যদি আমরা মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিই, এক্ষেত্রে কিন্তু বেশ সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তা আমি এভাবে বেশ কিছুক্ষণ সময় পাঁচ দশ মিনিট এরকম একটু অল্প আঁচে কিন্তু মাছটা রান্না করে নিব। আর এখানে কিন্তু কোনো প্রকার কোনো পানি আমি এখানে অ্যাড করব না। মাছ থেকেই কিন্তু একটা এক্সট্রা তেল বের হয়ে আসবে হালকা করে। তো এভাবে করে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিব। আর চিংড়ি মাছটা হচ্ছে এটা আর কি অল্প একটু সময় ভাজলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যায়। এই জন্য আমি বলি যে চিংড়ি মাছের মধ্যে একটু পানি এড না করাই ভালো, এতে করে কিন্তু মাছটা ই হচ্ছে আপনার পানসা লাগে খেতে, টেস্টটা কিন্তু খুব ভালো পাওয়া যায় না। আর সম্পূর্ণ পানি ছাড়া রান্না করলে কিন্তু মাছের টেস্টটা খুব ভালো আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার ফ্লেভার পাওয়া যায়। তো মাছটা কিন্তু আমি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে কিন্তু আমি রান্নাটা নামিয়ে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আরও দু তিন আইটেম কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম, সেগুলো কিন্তু আর দেখানো হয়নি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো recipie video নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।